মোদের বাপ মা কান্দে না যেন ওই কবরে।
চোখের জলে এ বিদায় একজন প্রবাসীর। পরিবারে সচ্ছলতা ফেরানো এই টাকার মেশিন সিঙ্গাপুরে শ্রম দিয়েছে টানা ২০ বছর। অবশেষে দেশে ফিরল তার নিথর দেহ। সিঙ্গাপুরে কনস্ট্রাকশনের কাজ করার সময় নির্মাণাধীন ভবনের ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া এলাকার সিঙ্গাপুর প্রবাসী রিয়াজুল ইসলাম কদমের। মঙ্গলবার দিবাগত রাতে প্রবাসীর মরদেহটি গ্রামের বাড়িতে আসে। বুধবার সকালে জানাজা শেষে চোখের জলে তাকে শেষ বিদায় দেয় স্বজন, এলাকাবাসী ও শুভাকাঙ্ক্ষীরা। এ সময় পুরো দৌলতদিয়া জুড়ে এক হৃদয় বিদারক পরিবেশ তৈরি হয়। এর আগে গত বৃহস্পতিবার ১৩ই নভেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ৬:৩০টার দিকে সিঙ্গাপুরে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত রিয়াজুল ইসলাম কদম দৌলতদিয়া ইউনিয়নের নুরু মণ্ডলের পাড়া গ্রামের মৃত ইউসুফ আলী শেখের ছেলে। নিহতের স্বজনরা জানান, রিয়াজুল ইসলাম দীর্ঘদিন ধরে সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সাইটে কাজ করতেন। বৃহস্পতিবার নির্মাণাধীন ভবনের দ্বিতীয় তলার ছাদ থেকে পড়ে তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। তিনি সিঙ্গাপুরের তেভান স্টেশন অ্যান্ড কনস্ট্রাকশন কোম্পানির এলটিএ প্রজেক্টে নির্মাণ শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। মৃত্যুকালে এই প্রবাসী এক মেয়ে, স্ত্রীসহ পরিবারের সদস্যদের রেখে গেছেন।
গত বৃহস্পতিবার সিঙ্গাপুরে তার কর্মরত অবস্থায় সে ইন্তেকাল করেছে। আজকে আমরা তার এই জানাজায় আসতে পারলাম বা তার লাশটা সামনে করে আমরা জানাজা দিতে পারতেছি, এটা আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের অনেক ভাইরা আছে, গত প্রায় এক মাস আগে এই পাশে আমাদের এক ভাই, সে এর আগে মারা গেছে, কিন্তু তার জানাজা আমাদের সামনে তো আর নসিব হয় নাই। নবী নবীর আওলাদ পাকের রওজায় সব নজরগুলি পৌঁছে দাও। দয়াল নবীজির জলিল কদর সাহাবা আজমাইনদের রওজায় সব নজরগুলি পৌঁছে দাও। পীর পয়গম্বর ওলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে পর্দা নিল আল্লাহ, প্রত্যেকের রওজায় সব নজরগুলি পৌঁছে দাও। এই মহতি জানাজা সম্পন্ন করে এই মুহূর্তে যারা আমরা তোমার দরবারে দুইখানা হাত বাড়াইলাম, অদরদের আল্লাহ, আমাদের কার যেন মহাব্বতের দরদের জনম দুঃখিনী মা, দুঃখের দরদি বান্ধব মা, জীবনের শেষ এতিম বানায়া কবরের মাটিতে ঘুমায় গেছে আল্লাহ। মা দরদির গুণের কথা বলে শেষ করা যায় না। পুষ্মাক শীতের কনকনের মধ্যে আদরের সন্তান যখন ডান দিকে প্রসাব করে দিয়েছিল, মা দরদি বেটারে বাম পাশে ঘুম পাড়ে। বাম পাশে যখন আদরের সন্তান প্রসাব করে দিয়েছিল, মা দরদি বেটারে শুকনো আঁচল দিয়া ঘুম পাড়ায় আর নিজের ঘুমটাকে হারাম করে দিয়েছিল।
সেই দরদের বান্ধব মা আমাদের কার জন্য এতিম বানায়া কবরে ঘুমাই গেছে আল্লাহ। মহাব্বতের বাবা মাথার ঘাম পায়ের তেলতে ফেলে কত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে আমাদের লেখাপড়া শিখাইলো, আমাদের মুখের হাসি ফুটাইলো। সেই বাপ মাকে জীবনের শেষবারের মতো একটু পানি দিয়া গোসল করায়া সাদা কাফনের মধ্যে আব্বা আম্মার মুখখান ঢেকে দিলাম, জনমের তরে আর সাক্ষাৎ হলো না মাবুদ। এই ফরিয়াদ করি মাওলা তোমার দরবারে, মোদের বাপ মা কান্দে না যেন ওই কবরে। আমাদের আব্বা আম্মার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমার বন্ধুবর একসাথে লেখাপড়া করেছি, খেলাধুলা করেছি, কদম আজকে তার মহাব্বতের বেটিকে এতিম বানায়, ভাই বিরা আলা আওলাদকে এতিম বানায় আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়েছে। মাবুদরে, তার জীবনের ভালো ইমান আমলের ওসিলা আল্লাহ কবরে হাসরে মিজানে পুলসিরাতে শিফা দান করে দিও মাবুদ। আল্লাহ, একটু পরেই তো হয়তো কবরে রাখা হবে আল্লাহ, ওই কঠিন কবরে আল্লাহ ইমানের উপর স্থির থেকে মুনকার নেকিরের প্রশ্নের উত্তরটা আল্লাহ তুমি সহজ করে দিও মাবুদ। আয় আল্লাহ, এই শোকসন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ, এই বংশে যত ময় মুরব্বী আলা আওলাদ কবরে চলে গেছে, আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ, তোমার প্রিয় বন্ধু ওলিয়া উলিয়া গাউস কুতুবদের ওসিলায় আল্লাহ আমার এই ভাইকে তুমি কবুল করে নাও। দূর কর, দূর কর দে বালা গৌস কিবরিয়া, দরবার মে মুসফি ভুলা গৌস কিবরিয়া। يا قاضي الحاجات، يا رفيع الدرجات، يا حلال المشركات، يا مجيب الدعوات. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. وبحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.